আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক, আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি, সব নামের ওসিলায়। আনজালতাহু ফি কিতাবিক, যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো। আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো।
সমস্যা নাই। ধরেন ধরেন মুরব্বি, মুরব্বি, এই যে মুরব্বি, পারলে যান, লন লন লন, হ্যাঁ লন, পারলেন ভাই,
আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো।
পানি পানি লাগবো না,
সব নামের ওসিলায় তোমার কাছে চাই। সুবহানাল্লাহ পড়েন।
পানি পানি ফ্রি ফর you ভাই, নেন নেন
তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার ওসিলায়ও চাই, যে নামগুলো আমরা জানি না সেগুলোর ওসিলায়ও চাই।
নেন, ধরেন,
আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, কিছু নাম তিনি জানান নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই।
গো গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লই যান লই যান লই যান,
কিছু নাম তিনি কিয়ামতের দিন আবার আমাদের সামনে প্রকাশ করবেন যে এইটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না। সুবহানাল্লাহ।
এই যে এই যে
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা রেখেছেন, কেউ জানে না।
লন লন, নাও নাও,
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন। আর কিছু নাম আছে, সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই, কোন নবীরেও জানায় নাই, কিয়ামতের দিনও সারপ্রাইজ হিসেবেও জানাবে না।
আর একটা পারেন, আর একটা পারেন,
ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না।
এটা এটা পারে দেন, আমি দিতেছি।
এজন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন, আল্লাহ তোমার যে নামগুলো জানি, যে নামগুলো জানি না, সব নামের বরকতে তোমার দরবারে চাই, সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি।
যাও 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 যাও
সুবহানাল্লাহ বলেন। তাহলে সূরা হাশরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা?
যাও যাও,
হ্যাঁ, কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? এই চোদ্দটা শোনার আগ্রহ আছে? এই দুই একজন যে ওঠা বসা করতেছেন, এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ধুলাবালিতে।
হ্যাঁ যান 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 যান,
আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায়। একটু শান্ত হয়ে বসেন, আমরা শান্ত হয়ে বসি,
আমি চিনি, তবে একটা খাইয়ে খাইতে খাইতে যাই।
এ বাইরে
অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করবো, তারপর আমরা বিদায় নেব। উঠবো না, কেউ দাঁড়াবো না, উঠবো না।
দেন ভাই তো।
সেই গতকাল থেকে, গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা, ভিডিওতে দেখেছি, কাঁথা বালিশ নিয়ে গত রাতে চলে আসছে।
দেন দেন, আটা দেন,
অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন, আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন, আমরা একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ।
ফাড়ি দেন এটা,
তাহলে প্রিয় বারোখালী বাসী, বলেন তো সূরা হাশরের শেষ তিন আয়াতে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে? সবাই একসাথে আওয়াজ করে কয়টা? আসেন আমরা শুরু করে দিই। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন হুয়াল্লাহ, তিনি হলেন আল্লাহ,
হুজুর নিয়ে যান, নো
আল্লাযী লা ইলাহা ইল্লা হু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই।
যান যান, আও গান আও গান,
আছে নাকি? বারোয়াখালীবাসী আওয়াজ করে বলেন তো দেখি আমাদের ইলাহ কয়জন?
ফ্রি ফ্রি
আর জোরে বলেন, একজন হইলে ভালো না বেশি হইলে ভালো?
ফ্রি,
ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন
ইয়া নয়, সান সান সান।
পানি ফ্রি,
লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি দয়াময়, তিনি মেহেরবান। ইলাহ যদি একজন না হয়ে দুইজন হতো, ঝামেলা আছে না নাই?
For you, for you, for you, for you,
লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা।
for you.
আকাশ এবং জমিনের মধ্যে ইলাহ একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো, আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত। ঠিক কিনা বলেন?
চলবো দেন, আশা করছেন
দুইজন ইলাহ হইলে খান খান হয়ে যেত। আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো? কথা বুঝতেছেন? আরে একজনের তো মন জোগায় চলতে পারি না, ঠিক কিনা?
তিনটে হলো এটা দেয়।
হ্যাঁ, একজন তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না। যদি দশজন হইতো, ওই দশ জনকে হ্যাপি করতে পারতাম, তাদেরকে satisfy করা যেত এত সহজে।
For you, free free for you.
দশ জনের দশ নিয়ম থাকতো। একজন বলতো আমার সেজদা দিবি সকালে, আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার, আরেকজন বলবে আমার জন্য যাকাত দিবি এতবার, আরেকজন বলতো আমার জন্য কুরবানি দিবা এতবার। তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত, ঠিক কিনা? যদি ইলা একজন না হয়ে একাধিক হতো, একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো, আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো, একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো, আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো, আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো। এরকম আছে না নাই?